আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব সেটা অত্যন্ত সহজ এবং সহজ ভাষায় চেষ্টা করব সেটা উপস্থাপনের। এটা হচ্ছে পার্সন। সেন্টেন্সে যে ব্যক্তি, বস্তু বা প্রাণী কাজ করে তাকে পার্সন বলে। যেমন Suman reads in class eight. এই বাক্যে পড়ার কাজ করছে সুমন, তাহলে সুমন একটি পার্সন। আশা ডান্সেস, আশা নাচে, নাচার কাজ করছে আশা, তাহলে আশা একটি person. She goes to school, স্কুলে যাওয়ার কাজ করছে শি, তাহলে শি একটি person. I write you a letter, লেখার কাজ করছে আই, তাহলে আই একটি পার্সন। এই পার্সন মোট তিন প্রকার, যথা ফার্স্ট পার্সন উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন মধ্যম পুরুষ, থার্ড পার্সন নাম পুরুষ। প্রথমে আমরা আসবো first person. First person first person কাকে বলে আমরা সেই সংজ্ঞাটা দেখব। কোনো সেন্টেন্সে বক্তা যখন নিজে বা নিজেরা কাজ করে তাকে ফার্স্ট পার্সন বলে। যেমন I, me, my, we, us, our. এখানে বক্তা যখন আমি, আমরা এগুলো সম্বোধন করে কোনো কাজ বর্ণনা করে সেটাই হবে ফার্স্ট পার্সন। আমরা সেন্টেন্স আকারে এখানে একটু উদাহরণ দেখব। I go to school, এই বাক্যের আই হচ্ছে ফার্স্ট পার্সন। প্রত্যেকটা উদাহরণেই first person. I take tea, এই সেন্টেন্সের I first person. We live in Bangladesh, we first person. I first person singular number, we first person plural number. এবার আমরা দেখব সেকেন্ড পার্সন, কোনগুলো সেকেন্ড পার্সন কোনো সেন্টেন্সে। কোনো সেন্টেন্সে বক্তা যখন তার সামনে উপস্থিত ব্যক্তির কাজ বর্ণনা করে তাকে সেকেন্ড পার্সন বলে। সেকেন্ড পার্সন you, your, দুটো শব্দ আছে এখানে। আমরা একটু সেন্টেন্স আকারে দেখব। যেমন you help the poor, এই বাক্যের সাবজেক্ট you এবং এই ইউ একটা second person. You are good students, তোমরা ভালো ছাত্রছাত্রী, তাহলে ইউ এখানে এই বাক্যের Second person. Second person আসলে বলতে কি বোঝাচ্ছে? বক্তা যখন নিজের কাজ বর্ণনা করে সেটা ফার্স্ট পারসন। বক্তা তার সামনে উপস্থিত কাউ তুমি বা আপনি সম্বোধন করে যদি তার কাজ বর্ণনা করে সেটা হবে সেকেন্ড পারসন। এবারে আমরা দেখব থার্ড পারসন। কোনো সেন্টেন্সে বক্তা যখন নিজের কাজ বা তার সামনে উপস্থিত ব্যক্তির কাজ বর্ণনা না করে অনুপস্থিত ব্যক্তির কাজ বর্ণনা করে বা কারো নাম উল্লেখ করে কাজ বর্ণনা করে বা সর্বনাম হি, শি, দে এগুলো ব্যবহার করে কাজ বর্ণনা করে তাকে থার্ড পারসন বলে। থার্ড পারসনের এখানে উদাহরণ আমাদের he, him, his, she, her, they ইত্যাদি। সেন্টেন্স আকারে আমরা দেখতে পাচ্ছি এখানে she sings well, সে ভালো গান গায়। তাহলে এখানে শি হচ্ছে থার্ড পারসন। বক্তা নিজেও কাজের কথা বর্ণনা করছে না, তার সামনে যে আছে তাকে উল্লেখ করছে না, এর বাহিরে যাকে উল্লেখ করছে সেটাই হচ্ছে থার্ড পারসন। সেই থার্ড পারসনটা হতে পারে সিঙ্গুলার অথবা প্লুরাল। পরবর্তী sentence Rana is a student, এই বাক্যের Rana third person. Rehana is a singer, Rehana এই বাক্যের third person. They are Indian, they এই বাক্যের থার্ড পারসন। কোনো পারসনকে যখন সেন্টেন্সে সাবজেক্ট, অবজেক্ট বা পজেসিভ কেস হিসেবে ব্যবহার করা হয় তখন তার রূপটা কি হয় আমরা একটু ছকের সাহায্যে ছকের মধ্যে দেখব। আচ্ছা, এখানে হচ্ছে person, subject, object, possessive. First person singular number I, I মানে আমি, এটা যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন আই, যখন ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারটা অবজেক্ট হিসেবে বসবে তখন মি, সাবজেক্ট হিসেবে বসলে I, object হিসেবে বসলে মি, এবং পজেসিভ হিসেবে বসলে মাই অথবা মাইন। ফার্স্ট পারসন প্লুরাল একটা আছে সেটা হচ্ছে উই, যখন সাবজেক্ট হিসেবে বসে তখন উই বসে, অবজেক্ট হিসেবে বসলে এটা আস বসে, পজেসিভ হিসেবে বসলে আওয়ার বসে। সেকেন্ড পারসন এটা যখন সিঙ্গুলার নাম্বার থাকে ইউ, যদিও you second singular এবং প্লুরাল একই, তখন সাবজেক্ট হিসেবে যখন বসে তখন you, object হিসেবে বসলেও ইউ. তাহলে এখন প্রশ্ন হতে পারে যে ইউ এটা আমি সাবজেক্ট ধরবো না অবজেক্ট ধরবো? এটা বোঝার সহজ উপায় হচ্ছে যখন এটা অবজেক্ট হিসেবে বসবে তখন এটা ভার্বের পরে থাকবে। আর possessive case your, second person singular plural দুটারই possessive case your, he, she. R noun হিসেবে যেমন এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি রাজু, এটা third person singular number subject হিসেবে থাকবে। যখন অবজেক্ট হিসেবে থাকবে হি এর অবজেক্ট হিম, she এর অবজেক্ট হার, রাজুর অবজেক্ট রাজু বা টু রাজু। কোনো কোনো সময় অবজেক্ট হিসেবে বসলে রাজু রাজু টু ব্যবহৃত হয়, কোনো কোনো সময় হয় না।
পজেসিভ হিসেবে বসলে হি এর পজেসিভ হিম, she এর পজিটিভ পজেসিভ হার, রাজু এর পজেসিভ রাজুস। আমরা থার্ড পারসন প্লুরালের যেটা দেখব, যদি প্রোনাউন হয় তাহলে দে সাবজেক্ট হিসেবে বসতে পারে, আবার নাউনও হতে পারে গার্লস, বয়েজ ইত্যাদি, এরা সাবজেক্ট হিসেবে বসে। যখন এটা অবজেক্ট হিসেবে বসবে, দের অবজেক্ট হবে দেম, গার্লস এর অবজেক্ট হবে গার্লস, যা আছে সেটাই, তার আগে টু বসতে পারে অথবা নাও বসতে পারে। আর পজেসিভ হিসেবে যখন বসবে দে এর পজেসিভ হবে দেয়ার, গার্ল এর পজেসিভ হবে গার্লস, গার্লস লেখার পর শেষে একটা অ্যাপোস্ট্রফি হবে। অন্য আরও কিছু উদাহরণ আছে, যেমন হু সাবজেক্ট হিসেবে বসতে পারে, এর অবজেক্ট হবে হোম, পজেসিভ কেস হবে হুজ। তা আমরা বন্ধুরা মোটামুটি জানলাম বক্তা যখন নিজে কাজ করে, অর্থাৎ আমি, আমরা এভাবে কাজ করে, তখন সেটা হয় ফার্স্ট পারসন। বক্তা যখন তুমি, তোমরা, তোমার এভাবে কাজ বর্ণনা করে, সেটা হবে সেকেন্ড পারসন। আর বক্তা যখন কারো নামে, কোনো ব্যক্তির নাম অথবা নামের পরিবর্তে হি, she, দে, ইট এগুলো ব্যবহার করে, সেগুলো হবে থার্ড পারসন। আমি পার্সনের ক্লাস আজকে এখানের মধ্যে শেষ করছি।